আসসালামু আলাইকুম আহমতুল ঈদের সালাতে আমাদের অতিরিক্ত তাকবির দিতে হয় এই তাকবিরের প্রসঙ্গটা এক মিনিটে শেয়ার করি আজকের লাইভ প্রোগ্রাম আমি শেষ করতে যাচ্ছি ইনশাআল্লাহ আমরা জানি যে ঈদে অতিরিক্ত তাকবির দিতে হয় হানাফি মাঝহ মতে আমরা ছয়টা অতিরিক্ত তাকবির দিই প্রথম রাকাতে অতিরিক্ত তিনটা দ্বিতীয় রাখাতে তিনটা শাফি মাঝাবে অতিরিক্ত বারোটি তাকবির দেওয়া হয় প্রথম রাকাতে সাতটি দ্বিতীয় রাকাতে পাঁচটি হাম্বালি আর মালিকী মাঝাবে এগারোটি অতিরিক্ত তাকবির দেওয়া হয় প্রথম রাখাতে ছয়টি দ্বিতীয় রাখাতে পাঁচটি তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে আমরা যেহেতু বেশিরভাগ ঘানাফি মাঝহের অনুসারী সো এক্ষেত্রে এবং এটার তাকবিরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহিহাদিস দ্বারা সাব্যস্ত তাহলে আমরা ছয় তাকবিরের এটাকে সাজেস্ট করতে পারি এটা হিসাব করতে হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি দুই রাকাত আপনি যদি ছয় তাকবিরের সাথে আদায় করেন আমরা যারা করি ছয় তাকবিরের সাথে সেটার পদ্ধতিটা হবে এমন তাকবিরে তাহারিম আল্লাহ আকবর বলে আপনি সানা পরবেন সানা পরে কেরাত পরার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবির দিবেন আল্লাহ আকবর অল্লাহ আকবর অল্লাহ আকবর তিনটা তাকবির দেওয়ার পরে আপনি সুরা ফাতেহা পড়বেন অন্য একটা সুরা পড়বেন তারপর রুকু করবেন করে দ্বিতীয় রাখাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পরে ফেলবেন আগে অর্থাৎ সুরা ফাতেহা এবং অন্য একটি সুরা পরে ফেলবেন রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবির দিবেন আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ একবার এবং চতুর্থ তাকবির দিয়ে আপনি রুকুতে যাবেন এভাবে ছয়টি অতিরিক্ত তাকবির দেয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা খুব সহজেই আমাদের বাসায় ঈদের সালাদ আদায় করতে পারব এবং ঈদের সালাত আদায় শেষে আমাদের খুব বা দেওয়ার কোনো প্রয়োজন নেই সময় শুধু আশা করছি এই লকডাউন পিরিয়ডে কীভাবে আমরা ঈদের সালাত আদায় করবো ব্যাপারে সম্মুখে একটি ধারণা আপনারা পেয়েছেন